আমার এই কথাটার উত্তর কে দিব? এত যখন ভালো ওয়েট হয়, কোম্পানি তার নিজের মুরগিটা কেন খাবার? তিরিশ দিনে আড়াই কেজি ব্রয়লারের ওজন আসবো ভাই।
জি, এরকম।
তো এই ফর্মুলা যদি ভুল প্রমাণ হয় আপনার তথ্য পেয়ে যাবেন
মুরগি পালন ভাই বলতে গেলে জন্মের পর থেকে বাবা পালছে, তারপরে আমি ভাই এরকম।
জন্মের পর থেকে। তো এই যে কিভাবে কতটুকু দিয়ে যায় মিক্স করে করে, আর এটা আপনার দিয়েও দিছে, এইটা কেমন গবেষণা হইল তাহলে?
জি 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 জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ যান, কাজ কাম কদ্দুর, ফর্মুলা কো, মেডিসিন কো?
আছে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিও করতেছি, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই যে আমাদের স্পেশাল গেস্ট, একটু পরিচয়টা দিয়ে দেন। দাঁড়িয়ে রাখছেন তো মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আসেন আসেন আসেন। হ্যাঁ, সুন্নতি চুলো আছে মনে হয়, বিসমিল্লাহ এগ্রোরে ফলো করে, ফলো করেন, সাইড বাইরে ফলো করেন না?
আমার চুল অনেকদিন আগে থেকে।
সাইড বাইরে তো চুল লম্বা চুল, হ্যাঁ সাইড বাইরের লম্বা চুল অনেক সুন্দর লাগে।
জি জি জি, ভিডিও দেখে।
আচ্ছা আমরা বসি একটু আপনার।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেন স্পেশাল ভিডিও বলছি, উনি ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে আসছে, ফর্মুলা নিয়ে আসছেন, কিন্তু কাটতে আনছেন বললেন না।
জি
কারণ হইছে এখন দুই তিন জনে অনেকেই ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে ব্যস্ত আছে।
জি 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 জি
তো আমার কাছে সবাই মেসেজ দিছে, আমি যে সময় এটা নিয়ে কাজ করা শুরু করছি, বলছি যে ভাই একটা খারাপ, হ্যাঁ কয় ভাই হ্যাটটা খারাপ, হ্যাঁ কয় ভাই হ্যাটটা খারাপ।
জি।
তো এখন কনফিউজ, এই জন্য কাটতে আনছেন বললেন না, ঠিক আছে?
আমি আজকে যার কাছ থেকে আনছি উনি বলছে যে ওরা ফলটা পাবে না, ফলাফল পাবে না।
দেখছেন তো কাটতে আনছে, আমরা তো বলবো সময় হইলে, তার আগে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলা নিয়ে আইসে, আমরা এটা পাবলিশ করে দিই সবার জন্য। উনি কি কোনো শর্ত দিছে?
উনি বলছে কি না দেওয়ার জন্য, সেটা তো বলতে পারবো না।
কেন?
উনি চাইছে যে ওনার বিচে থাকে।
যেহেতু আপনি আনছেন পাবলিশ করবো না, তবে আমরা দেখান চলো আমরা, আর তারপরে তো আমি আপনি বলবো আমরা পুরোটা ফর্মুলা পাবলিশ করবো না, আমরা গ্যাপ দিয়ে দিব যেন আপনারা না জানতে পারেন।
এটা
তবে আমরা দুদিন আগে পরে আমরা এটা যদি বৈধ হয় আমরা পাবলিশ করে দেবো, অবৈধ কোনো কাজে আমি যাবো না।
সে দেয় নাই তো আমরা ম্যানেজ করবো।
আচ্ছা আপনি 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 দিয়েন না, আপনি আমারে দেখান, বাট আমি আপনার ফর্মুলা পাবলিশ করবো না।
দরকার হয়।
আমিও তার কাছে আজকে যাওয়ার প্রোগ্রাম ছিল, আমার কাজে যাই নাই, আমি দুই দিন পরে যাবো, পাঁচ দিন পরে যাবো, সে আমার ফর্মুলা দিব না, ঠিক আছে?
জি
আমরা এই যে আমার কাছে ভুট্টা ফার্মুলেশনের ফর্মুলা আছে, মানে আপনার এ টু জেড সে বলে দিছে।
জি ওইটা আনছে না অন্য কিছু আনছে সেটা বলতে পারবো না উনি।
আচ্ছা আমি একটু আমি একটু আগে হিমেল ভাই পরিচয় দেই। হিমেল ভাই, আপনি খামারি না?
জি,
কি কি মুরগি পালছেন আর আপনার ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হচ্ছে বিয়ানীবাজার দাসুরা, সিলেট বিয়ানীবাজার দাসুরা।
আসলে কি কি মুরগি পালতেছেন কত বছর ধরে?
মুরগি পালন ভাই বলতে গেলে জন্মের পর থেকে বাবা পালছে, তারপর আমি ভাই এরকম।
জন্মের পর থেকে। তো এই তো এই ফর্মুলা যদি ভুল প্রমাণ হয় আপনার তথ্য পেয়ে যাবেন। আমার খুবই ক্লোজ লুক, কি বলছি মানে আমার যদি উনি ফর্মুলা নাও দেয় আমার দেখলে চিনবো, আমার যদি ফর্মুলা না দেয়, আমার বহুত লোক আছে এমন খামারি যার মাধ্যমে ফর্মুলা আইন না প্রমাণ করতে পারবো যে এটা ভালো না খারাপ।
জি জি জি
আপনি তো আমার বলবেনই নেয়া খাওয়ানোর পরে ভালো না খারাপ পাইবেন ভাই প্রমাণ, আমি নিজে খাওয়াইয়া দিব প্রমাণ।
জি জি জি
তো ওইগুলো আস্তে আস্তে সবই হবে, ধৈর্য ধরেন। ফর্মুলা আমার কাছে আছে, আপনারে পাবলিশ করতে মানা করছে, আমি দেখবো, কিন্তু আমি আপনার এটা পাবলিশ করবো না, আমি তার কাছে গিয়ে আনবো, আইন না আমি জুম করে পাবলিশ, ঠিক আছে?
জি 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 আচ্ছা
ওইটা আমি যেহেতু আপনি একটা কথা দাঁড়িয়ে দিয়ে আইছেন, ওইটা বরখালাপ করার দরকারই নাই।
জি জি জি
তো মেডিসিন কি দিছে, কয়টা পৃষ্ঠা আছে?
মেডিসিন আবার তিনটা
দিই একটা দুইটা তিনটা পৃষ্ঠা আছে। আচ্ছা,
মেডিসিন আমার আগে নেওয়া ছিল, এখন শুধু খালি একটা ওষুধ একটা আনছি, আর বাকিগুলা
ওষুধ দেখাইলে সমস্যা নেই, কারণ ওষুধ কেমনে মিক্স করবো এই ফর্মুলা তো কেউ কাছে নাই। এটা কি দিছে?
এইটা হচ্ছে আপনার ওই যদি সেফগা মুরগির হুম
Safeguard feed promix growth promoter. আচ্ছা, এক কথায় গ্রোথ প্রমোটার দিছে। কত নিছে? এক কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। এটার আবার আর এম আর পি মারা নাই,
এমআরপি মারা নাই, Indian product, MRP মারা নাই, এমআরপি মারা নাই গো,
এটা Indian product। এই যে এই যে কোম্পানি, আর এটা ইম্পোর্ট করছে এটা।
হায়দ্রাবাদ।
জি,
আচ্ছা দেখেন মেডিসিন দেও, এটা এটা দেখতে সমস্যা নাই। দেখেন সেফগার্ড গ্রোথ প্রমোটার এক কথায়। আচ্ছা আর কি দিছে?
আর কিছু নাই। আর আমার কাছে ভুট্টা, ভুট্টা আগে, জি জি ভুট্টা বায়োটিক, আর যে সোয়ামিল যেটা, এটা তো আমাদের এখানে আছে।
কি আছে আপনার? ভুট্টা কি তার কাছ থেকে নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমারে বলেন যার কাছে গেছিলেন সে আপনাকে কি বলছে যেটা খাওয়ানোর মানে এটার দাম নিচ্ছে, উনার কাছ থেকে এই ফর্মুলাটা আনতে আপনার কত টাকা খরচ গেছে?
জি, উনি টাকা নেই নাই, চার্জ করে নাই।
তাহলে উনি কিভাবে লাভবান হইতেছে আপনারা মনে করুন?
এখন উনি তো সম্ভবত ওই যে মেডিসিন বিক্রি করতেছে,
কোন মেডিসিনটা বেচতেছে?
বায়োটিক।
বায়োটিক বেচতেছে।
জি
বায়োটিকে কোন প্যাকেট আছে?
না, বায়োটিক
নন ব্র্যান্ডের হুদা কি পলিথিনটা পেঁচায় দিয়েছে
পলিথিন আমরা তো, উনি তো আনে বস্তা হিসাবে, আর আমরা আনি তো আপনার লোকালে পাঁচ কেজি ছয় কেজি এরকম।
ভাই? উনি তাহলে মানে এই কিভাবে মিক্স করা লাগে উনি কি এই গবেষণা করে বের করছে যে কিভাবে কতটুকু দিয়ে দেয় মিক্স করে করে, আর এটা আপনার দিয়েও দিছে?
জি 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 জি
এইটা কেমন গবেষণা হইলো তাহলে? আপনি গবেষণা করছেন চার পাঁচ বছর, এটা আপনার একটা নিজে শ্রম দিয়া, এটা কি আপনি এমন করে মানে সব আপনার বলে দিবেন? তাহলে তার কাছে কি আছে বিজনেসটা?
সে তো পারতো যে শুধু মিক্সারটা বিক্রি করতে।
মিক্স মিক্সার বেচতে, যে এটা মিক্স করে দিছি, তাহলে তো আপনি কিছু জানতেন না।
জি
এইটা কেমন লজিকে মিলে না তো ভাই।
তাহলে তো আমি বলবো যে আমি দশ বছর।
শুধু আমি না, আমি যাওয়ার পরে আরো দশ থেকে বারো জন লোক তারপরেও দেখতে আসতেছে।
অনেক লোক গেছে, এটা হাইপ চলতেছে, আমারে বলেন হাইপটা আমি কমাই এলাম মনে, আপনার দেয় আমি হাইপ কমাইলাম মনে, ঠিক আছে?
জি,
উনি খামারি, উনি আমার আপডেট দিব, আমি আপনাদের বলবো, আমার মুরগি ভাই খাওয়াবো, ঠিক আছে? তার আগে আমার একটা জিনিস বলেন, উনি আপনার সাথে কি বলছে যে এটা খাওয়াইলে কত টাকা খরচ হইব, কতটুকু ওয়েট বাড়বো?
উনি বলছে যে আপনার ওই যে তিরিশ দিনে উনি আড়াই কেজি জি, আড়াই কেজি না, আড়াই কেজি ওজন আসবে।
হুম, আড়াই কেজি খাবার খাবে, আড়াই কেজি, আড়াই কেজি তিরিশ দিনে আড়াই কেজি ব্রয়লারের ওজন আসবো ভাই।
জি, উনি একজন লোক বলছে ওনার ছাব্বিশ দিনে আঠারোশো গ্রাম ওজন হয়েছে। উনি বলছে যে ওনার আপনার ওই যে উনি যে ম্যানেজমেন্ট করছে মুরগিগুলা, ওনার একটু প্রবলেম হয়েছে, এই জন্য ওনার মুরগিটা ঠান্ডা লাগছে।
ভাই এটা আপনি ব্রয়লার পালেন জন্মের পর থেকে, এটা কি সম্ভব তিরিশ দিনে আড়াই কেজি ব্রয়লার আনা?
জি, আমি ফিড খাওয়াই ভাই কখনো পাইনি। উনি যখন বলছে কইরা দেখি, দেখি এর শেষ পর্যন্ত কি হয়, শেষ কি হয় দেখি।
এখন তাহলে এটা খাওয়াইবেন কবে থেকে শুরু করবেন খাওয়ানি?
জি, সপ্তাহ
সাব্বাস, কত?
না, আমি আপনার ওই যে পঞ্চাশটার উপরে প্রথমে ট্রায়াল দিব, অনেকটা না, পঞ্চাশটা।
পঞ্চাশটা। জামাস বুদ্ধি দেন, বুদ্ধিমান খামারি গো, সব খাওয়াইব না ভয়ে।
মানে আমি মুরগি তুলবো এক হাজারটা আমার ব্রয়লার খামারে, তো এখানে নশো পঞ্চাশটা আর পঞ্চাশটার উপরে ওইটা আলাদাভাবে ট্রায়াল দিব।
আচ্ছা তাহলে আপনি এও করেন, ঠিক আছে। তো আমি যাবো বিয়ানি বাজার, ঠিক আছে, আপনার ফাইনালে যাবো, যদি গড়বড় পাকায় ওই সময় যাবো, নাহলে ফাইনালে যাবো। যে ওয়েট কতটুকু আছে এইটা, তাহলে এইটা সবচেয়ে বেস্ট হইব।
আচ্ছা,
আমি তো খাওয়ামু, কিন্তু আমি তো একটু সময় নিতেছি, সময় নিতেছি কি আমি ধরো অন্য বাইক, আমার খুব ইচ্ছা ছিল আমি বাইরে যাবো, দুই বাইক যাবো, যে সে একটা কাজ হবে।
জি,
ভুট্টা ফার্মেন্টেশন বাইক দেন ফর্মুলা, এবার কমিটমেন্ট করেন কি কি আছে, মানে কি কি হবে না হবে সব বলেন। বাট এখন আমি যাইতে পারি না, প্রচুর কাজ চাপের।
ওই উনি বলছে যে ওইটা পাতলা পায়খানা হইলে মুরগির পাতলা পায়খানা
হ্যাঁ পাতলা পায়খানা হইব,
হইলে হইব আর কি, যদি হয় তাইলে এটা হইলে ঠিক হয়ে যাবে।
পাতলা পায়খানা তো হইব। আপনি যে সময় অনেক প্রোটিন ঢুকাইবেন তো তো পাতলা পায়খানা হইব মুরগি।
জি জি,
আপনি তাহলে মুরগির এও খাওয়াই দেন, তেল খাওয়াই দেন, সয়াবিন তেল খাবারের সাথে মিক্স করে। আমরা তো যে লেয়ার বডি ওয়েট বাড়াই সয়াবিন তেল খাওয়াই, তবে একটা নির্দিষ্ট বয়স পরে মন চাইলে খাওয়ান জানা। তো চলেন আমার খামারটা দেয় আপনার ঘুরে। এই যে আমার ব্রয়লার দেন, একটু ঠান্ডার প্রবলেম আছে, ঠিক হয়ে যাচ্ছে, মেডিসিন চালানো অফ করে দিছি।
এই মুরগিটা ভাই ঠান্ডা আছে।
হ্যাঁ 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 ঠান্ডা আছে, চলতেছে মোটামুটি অনেকটা ঠিক হয়ে আছে।
আপনার মুরগির সাইজ দেখে ভাই বোঝা যাচ্ছে যে মুরগির গ্রোথ আসবে। মুরগির এই দেখেন পাটা দেখেন, এই মুরগির একটা পা দেখেন,
দেখেন অভিজ্ঞ, দেখেন কেমনে বলে, কয় মুরগির পা দেখেন মোটা মোটা।
এই দেখেন।
আমার মনে হয় কি মুরগ বাচ্চা বেশি। হ্যাঁ ফ্রেশ।
এটা কোন কোম্পানির বাচ্চা? এমনি ফ্রেশ।
হ্যাঁ
কদিনটা মাছ কিনা তো মাছকে মাছের দোকান খুলছে।
আজ আমি যাবো না, যাও।
চলো।
এখন আমি কাজ করতেছি। আঙ্কেলকে সালাম দিল না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
হাত মিলাও,
ভালো আছো?
হ্যাঁ।
কি করো এখন?
ওকে যাও, আসতেছি, বড় হয়ে গেছে। তাহলে কি পরিস্থিতি মুরগির?
মোটামুটি ভাই ভালো
যে কন্ডিশন আছে ঠিক করতে তো সমস্যা নাই,
না, মেডিসিন ভাই জানা থাকলে, মেডিসিন ভাই জানা থাকলে কিচ্ছু হবে না।
একটা মরে নাই, একটা মরে নাই, কিচ্ছু হবে না। তো এই ছিল
আবার এই মুরগিটা ভাই আর জীবনে বড় হবে না, এইটা শেষ, যে এইটা শেষ।
না, এটা ক্যাট সাইজ হইছে, এটা ক্যাট সাইজ হইছে। আপনি বলছেন ওজন কম আছে, মানলাম, কিন্তু খাবারও তো ভাই তাহলে কম কম খাইছে।
জি, খাবার কম খেলে ওজন কমই আসবে।
আর এগুলো একটু দেখেন, এগুলো দেখেন কেমন লাগে আপনার কাছে এগুলা?
এগুলি দেখছি ভাই আপনার ভিডিওতে, আমি তো বাচ্চা নিমু ভাই।
বাচ্চা নিবেন? সেরা না ভাই, সেরা একটা মুরগি না ভাই?
জি,
আমার খুবই মানে এই মুরগিটা দেখেন, মুরগিটা আমার খুবই ভালো লাগে ভাই। এত মুরগি থাকতে এই মুরগি প্রেমে পড়ছি আমি ওরা চার বছর আগে।
কি সুন্দর একটা কালার, সব পেয়ে যা।
হ্যাঁ, না সে অনেক বড়, না সে অনেক ছোট, আপনার মানে একদম মানে সাইজটা অনেক সুন্দর।
এটা ভাই ডিমে চলে আসবে,
ডিম আজকে একটা পাইছি, এই যে এই যে এই যে মানে এটা তো আপনার লাইজ্জা, আর এটা এটা হচ্ছে আপনার হেজা, এটা হচ্ছে লাইজ্জার একটা জাত। এই যে এটা আজকে ডিম পাইছি, এটা দেন, এটার উপরে হাত দিলে দেন পাকা মুখে মিলাতে, এই যে একশো চল্লিশ দিন বয়স আজকে, ডিমও পারছে ছোট মুরগি।
ধীরে ধীরে বড় হবে।
ঠিক আছে তাহলে হিমুল ভাই আপনি একদম সুন্দর করে চালাইবেন। আমরা প্রবলেম হইলে, যে প্রবলেম হয়ে গেছে সমাধান তো উনি দিব, তো ওনার কাছ থেকে সমাধান নিবেন।
জি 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 জি
ফিনিশিং কি হয় ওই সময় আমি যাবো, এতে বাসে উঠবো, ঘুমায় ঘুমায় বিরিয়ানি বাজে যাবো, সুন্দর করে একটা আপডেট নিয়ে আপনাদেরকে দিব। আর আমি ভাই খাওয়ামু, কিন্তু ভাই এই যে মিক্স করা খাওয়ার এই সময়টা ভাই আমার কাছে এই মুহূর্তে নাই, আমি তো আর আজাইরা থাকি না, তাহলে আমি কবে খাওয়াইলাম হইলে?
ইনশাল্লাহ।
আমি খাওয়ামু, অবশ্যই খাওয়ামু, এটার হাইপ এটা কোন জায়গায় যায় সব আমরা করবো। তবে যদি লজিক্যালি চিন্তা ভাবনা করেন তাহলে কোনোভাবেই মিলে না। লজিক্যালি চিন্তা করলে তাহলে কোম্পানি ভাই কি দোষ করছে?
কি দৃশ্য
কোম্পানি তার নিজের মুরগিটা কেন খাওয়ায় না? আমার এই কথাটার উত্তর কে দিব? এত যখন ভালো ওয়েট হয়, কোম্পানি তার নিজের মুরগিটা কেন খাওয়ায় না? কোম্পানিটা কি ব্রয়লার পালতেছে না?
পালে।
তাহলে ভুট্টা ফার্মেন্টেশন কোম্পানি নিজের মুরগিটা খাওয়ালে তার সমস্যাটা কোন জায়গায়? আমার এইটা একবার কে বুঝাইব কোন?
আর এটাতে ভাই অনেক ঝামেলা আছে, আমি যাওয়ার পরে ভাই বুঝছি অনেক কিছু মিক্স, তারপরে আপনার দুই দিন পর্যন্ত রাখতে পারবেন, তার ভিতরে আবার খাওয়াতে হবে।
কেমন অনেক কিছু মিক্স করা লাগে।
আবার প্রতিবারের সময় আপনার ওই যে খাদ্য দেওয়ার সাথে আপনার মেডিসিন মিক্স করতে হবে প্রতিবার।
আইরে গ্যাঞ্জাম রে। ধরেন আপনি ভাই দুই হাজার মুরগি পালেন, এই গ্যাঞ্জাম করতে পারবেন?
আমি তো ভাই বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিব, অত সময় পাইবেন কই ভাই?
হ্যাঁ, ধরেন আমি একশো মুরগি পালি, আমি খাওয়াবো দুইশো, ঠিক আছে, কিন্তু দুই হাজার মুরগির ক্ষেত্রে সম্ভব?
জি জীবনেও না ভাই।
ঠিক আছে তাহলে,
ওইটা তো আপনার ওই যে খাদ্য মিক্স করে ওইটা কিনা লাগবে।
ঠিক আছে তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভিডিওটা কালকেই পাবলিশ করবো, এই ভুট্টা ফার্মেন্টেশনের কাহিনী কি। ঠিক আছে তাহলে ওকে। আর আমি তো যাবই।
ওকে ভাই।